সংবাদ সম্মেলন। আমি মোহাম্মদ সুজাউদ্দিন মৃধা, সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ মাছপাড়া ইউনিয়ন শাখা। আমি আওয়ামী পরিবারের সন্তান। আমি গত নয় বছর যাবৎ মাছপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব সফলভাবে পালন করে আসছি। আমার নেতা মাননীয় রেলপথ মন্ত্রী জনাব জিল্লুল হাকিম যখন আমাকে যে দায়িত্ব প্রদান করেছেন, আমি সততা ও নিষ্ঠার সাথে সকল দায়িত্ব পালন। গত উপজেলা নির্বাচনে আমার ইউনিয়নের চেয়ারম্যান জনাব খন্দকার সাইফুল ইসলাম বুড়ো উপজেলা চেয়ারম্যান নির্বাচন করেন। আমি এবং আমার পরিবারে ওনার সঙ্গে থেকে ওনার মোটরসাইকেল প্রতীকের মাছপাড়া ইউনিয়নের প্রতিনিধি হিসাবে নির্বাচন পরিচালনা করি এবং আমি বিপুল ভোটে মোটরসাইকেল প্রতীক জয়যুক্ত হওয়ায় জনাব সাইফুল ইসলাম বুড়ো পাংশা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়। সেই কারণে মাছপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদ শূন্য হয়। এলাকার গণ্যমান্য ব্যক্তিদের অনুরোধে আমি মাছপাড়া ইউনিয়ন পরিষদের শূন্য পদের উপনির্বাচনে প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করি। আমি আমি ইউনিয়নের গণসংযোগের লক্ষ্যে মাছপাড়া বাজার একটি অস্থায়ী অফিস করিয়া সাধারণ ভোটার এবং নেতা কর্মীদের সঙ্গে গণসংযোগ এবং মত বিনিময় শুরু করি। জনাব সাইফুল ইসলাম বুড়ো তার ছেলে মোহাম্মদ তাজবির হাসান সিসিলকে প্রার্থী ঘোষণা করে একটি জনসভা করে এবং সেখানে তিনি প্রকাশ্যে ঘোষণা দেন, এই ইউনিয়নের উপনির্বাচনে আমার ছেলে ছাড়া কোনো প্রার্থী থাকতে পারবে না। যে প্রার্থী হতে চাইবে আমি তাকে এলাকা ছাড়া করব। আমি একজন পাকা খেলোয়াড়, কিভাবে খেলতে হয় তা আমি জানি। তার বক্তব্যের ভিডিও আমার কাছে রেকর্ড করা আছে। গত তেইশ ছয় চব্বিশ তারিখে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। এই উপলক্ষে মাননীয় রেলপথ মন্ত্রী মহোদয়ের পাংশা উপজেলায় প্রোগ্রাম থাকায় আমি এবং আমার নেতাকর্মী লইয়া মোটর সাইকেল বহরে মাননীয় রেলপথ মন্ত্রী মহোদয়ের প্রোগ্রামে অংশগ্রহণ শেষে সন্ধ্যায় বাড়ি ফেরার পথে মাছপাড়া বাজারে পৌঁছালে জনাব সাইফুল ইসলাম বুড়ো এবং তাহার ছেলে সন্ত্রাসী সিসিল তাহাদের গুন্ডা বাহিনী লইয়া বিভিন্ন অস্ত্রশস্ত্র লাঠি।